You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজকে আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে একটা মানে বিশেষ দিনের আলোচনা নিয়ে এসেছি।
হ্যাঁ,
দিনটা ছিল, যতদূর মনে পড়ছে, আঠেরোশো বিরাশি সালের সাতাশে অক্টোবর।
ঠিক।
শ্রীরামকৃষ্ণ সেদিন কেশবচন্দ্র সেন আর অন্য কিছু ভক্তদের সাথে ওই গঙ্গাবক্ষে নৌকায় করে যাচ্ছিলেন, কলকাতা ফিরছিলেন বোধহয়।
হ্যাঁ, কলকাতা অভিমুখে ভাটা চলছিল তখন।
তো সেই সময়ের কিছু কথা, মানে বেশ ইন্টারেস্টিং, গভীর, কিন্তু খুব সহজ করে বলা। আজকের আলোচনাটা মূলত সেই নিয়ে।
একদম। আর প্রেক্ষাপটটাও বেশ ঘরোয়া, তাই না? নৌকায় কথা হচ্ছে, পাশে মুড়ি নারকেল খাওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই সাধারণ পরিবেশেই উনি কিছু অসাধারণ আধ্যাত্মিক সত্য তুলে ধরছেন, খুব সহজ উপমায়।
যেমন গীতার ওই কথাটা, সর্বভূতে হিতে রতা, মানে যারা সকলের মঙ্গলে রত।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাবনারই একটা প্রতিধ্বনি যেন পাওয়া যায় তার কথায়, মানে সকলের ভালো চাওয়া।
আলোচনার শুরুতেই তো উনি বিজয় কৃষ্ণ গোস্বামী আর কেশবচন্দ্র সেনকে নিয়ে একটা মন্তব্য করছেন। দেখছেন ওরা যেন একটু মানে দূরত্ব রেখে বসে আছেন।
হুম, একটু সংকুচিত হয়ে। আর সেটা দেখে উনি ওই অদ্ভুত সুন্দর উপমাটা দিলেন।
শিব আর রামের যুদ্ধের উপমাটা, তাই তো?
ঠিক। বললেন, রামের গুরু তো শিব, কিন্তু তাদের মধ্যেও যুদ্ধ হয়েছিল, আবার পরে ভাবও হয়ে যায়।
কিন্তু মজাটা অন্য জায়গায়।
হ্যাঁ, মজাটা হল শিবের ভূতপ্রেত আর রামের বানর সেনা, এদের ঝগড়া নাকি আর মেটেই না।
মানে নেতারা এক হয়ে গেলেও
অনুগামীরা, মানে ওই কি বলে, তাদের মধ্যে বিভেদটা চলতেই থাকে। খুব বাস্তব একটা পর্যবেক্ষণ, কিন্তু আজও দেখা যায় এটা।
সত্যি তাই। এরপর তিনি আর একটা ঘরোয়া উদাহরণ দিলেন, মা আর মেয়ের মঙ্গলবারের ব্রত নিয়ে।
হ্যাঁ, বললেন যে মা মেয়ের মঙ্গল চায়, মেয়ে মায়ের। ব্রত হয়তো আলাদা, কিন্তু উদ্দেশ্য তো একই, পারস্পরিক মঙ্গল কামনা।
এই একই ভাবনা তো বিভিন্ন ধর্ম বা পথ নিয়ে সত্যি, মানে পথ আলাদা হতেই পারে,
কিন্তু লক্ষ্য তো সেই একই পরম সত্তা বা একই মঙ্গল।
আর এখানে তিনি ওই লীলা পুষ্টির কথাটা আনছেন, তাই না?
একদম। ঠাট্টা করে বলছেন জটিলে কটিলে, মানে এই যে ভিন্নতা, এই যে আপাত বিরোধ, এগুলো না থাকলে নাকি ভগবানের লীলা জমে না,
রস পাওয়া যায় না।
হ্যাঁ, এই বৈচিত্র্য, এই সংঘাত, এটাও যেন সেই বৃহত্তর পরিকল্পনারই একটা অংশ।
এটা লীলার সৎকে আরও জমিয়ে তোলে।
এটাকে নেগেটিভভাবে দেখার কিছু নেই।
না, বরং এটা সৃষ্টির একটা স্বাভাবিক বৈচিত্র্য।
তিনি তো রামানুজ আর তার গুরুর উদাহরণও টানলেন।
হ্যাঁ, রামানুজ ছিলেন বিশিষ্টাদ্বৈতবাদী আর তার গুরু অদ্বৈতবাদী, একেবারে ভিন্ন দর্শন।
তারা তো একে অপরের মত খণ্ডনও করতেন।
অবশ্যই করতেন, তাদের মধ্যে মতভেদ ছিল, কিন্তু শ্রীরামকৃষ্ণ যে মূল কথাটা বলতে চাইলেন
সেটা হলো এত কিছু সত্ত্বেও তারা ছিলেন আপনার লোক।
ঠিক, এই আপনার লোক ভাবাটা, এই একাত্মতার অনুভূতি, এটাই আসল। বাইরে যতই মতপার্থক্য বা দর্শনের লড়াই ফাঁক,
ভেতরে একটা গভীর সংযোগ আছে, আত্মীয়তা আছে। হ্যাঁ, এই অন্তর্নিহিত ঐক্যটাকেই তিনি বারবার ধরিয়ে দিতে চেয়েছেন।
আজকের দিনে দাঁড়িয়ে এই ভাবনাটা মানে খুব জরুরি মনে হয়।
তাহলে এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো যে ভিন্নতা থাকবেই, মতপার্থক্য জীবনের অংশ, কিন্তু শ্রীরামকৃষ্ণ দেখাচ্ছেন যে এর মধ্যে ঐক্য খোঁজা সম্ভব।
আর কি সহজ সরল উপমা দিয়ে তিনি এই গভীর তত্ত্বগুলো বুঝিয়ে দিলেন।
একদম ঘরোয়া উদাহরণ দিয়ে।
হ্যাঁ, আর এই পুরো কথোপকথনটা শেষে একটা প্রশ্ন উস্কে দেয়, তাই না?
রকম।
যে আমরা যারা ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন বিশ্বাস নিয়ে চলি, তারা বাস্তব জীবনে কিভাবে একে অপরকে সত্যি আপনার লোক বলে মনে করতে পারি?
হুম, কঠিন প্রশ্ন।
এই একাত্মতার বোধটা নিজেদের জীবনে বা বৃহত্তর সমাজে কিভাবে আনা যায়, এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রেখে দেওয়া যাক। তারা হয়তো নিজেদের মতো করে এর উত্তর খুঁজবেন।
ঠিক, এটা নিয়ে ভাবা যেতে পারে।